নমস্কার বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে আমার পাশে থাকবেন। এখানে অনেকগুলো জায়গার ঠাকুর আঁকে একসাথে আমি শেয়ার করেছি, মেলানো মেশানো আছে। এখানে এই প্যান্ডেলে মাইমের একটা অনুষ্ঠান, মানে মূকাভিনয় একটা অনুষ্ঠান হচ্ছিল, সেটাই আমি শেয়ার করলাম। দারুণ সুন্দর ছিল। এখানকার প্যান্ডেলটাও খুব সুন্দর ছিল। পঞ্চমী ষষ্ঠীতে পুরো প্যান্ডেলগুলো ভিড়, প্রচণ্ড ভিড়। আর এখানকার প্যান্ডেলের প্রতিমাগুলো খুব সুন্দর ছিল, আর এর প্যান্ডেলটাও খুব সুন্দর ছিল, দারুণ সুন্দর ছিল। প্যান্ডেলের ভেতরের কারুকার্য অপূর্ব ছিল। কিছু প্যান্ডেলের কালার কম্বিনেশন দারুণ ছিল, আর কিছু প্যান্ডেলের না ভাব বা থিমটা আর কি, থিমটা খুব সুন্দর ছিল। এক এক জায়গার থিম এক এক রকমের, বা মণ্ডপ সজ্জাই বলুন বা প্রতিমা বলুন, প্রচণ্ড ভিড়, খালি মাথা প্যান্ডেলের মধ্যে ভর্তি, কেউ বলবে না পঞ্চমী ষষ্ঠী। এই প্রতিমা ছিল সাবেকি। এইখানেই ছিল। এখানকার প্যান্ডেলটা খুব বড় ছিল, আর এখানকার থিম খুব সুন্দর ছিল। এটা ছিল বোধহয় বাগবাজারের কাছাকাছি কোথাও। এই প্যান্ডেলটা ঠাকুর ছিল মোটামুটি সাধারণ, সাধারণের ওপর খুব সুন্দর, এমনি সিম্পল আর কি।
কিছু কিছু জায়গা যেখানে ছিল, মানে হ্যাঁ, এই প্রতিমা ছিল খুব ডার্ক শেডের ওপরে, ডার্ক শেডের ওপরে। আর প্যান্ডেলের ধরনটা খুব সুন্দর ছিল, ধ্যান ধারণাগুলো আর কি, ভাবনা চিন্তাগুলো খুব ভালো ছিল। এক জায়গায় পুরো বাটুল দি গ্রেটের যে গল্পটা পুরো প্যান্ডেলের মধ্যে সেইটাই ছবি দিয়ে ফুটিয়েছিল। এখানে ছিল সাবিকি মতো। আসলে অনেকগুলো জায়গা ঠাকুর একসাথে এগুলো সব শেয়ার করেছি। যেমন মনে করুন বাগবাজারে ওখানে গেছিলাম, আহিরীটোলা, কুমারটুলি, যেতে যেতে পথে যেগুলো পড়েছে আর কি, যে প্রতিমাগুলো সুন্দর লেগেছে বা প্যান্ডেলগুলো খুব সুন্দর কারুকার্য ছিল, সেগুলোই আমি শেয়ার করেছি এখানে। তবে এত ভিড় ছিল না, তোলা খুব অসম্ভব ছিল, এত ভিড় ছিল প্যান্ডেলে। প্রতিমার মোটামুটি কিছুটা আমি শেয়ার করলাম, পুরোপুরি এখনও করিনি। পরের দিনের ভ্লগে আমি আরও বাকি যতটুকু ছিল সেগুলো আমি শেয়ার করব। কমেন্টসে জানাবেন আজকের প্যান্ডেল হপিংটা কেমন লাগলো। পরের ভ্লগে আবার দেখা হবে।